নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নিবন্ধন, আঠারোতম নিবন্ধন খাতা দেখা অলরেডি শুরু হয়েছে। এক দেড় মাসের মধ্যে হয়তো রেজাল্ট, রিটেন রেজাল্ট পেয়ে যাবেন। এখন ভবিষ্যতে রিটেনে নিবন্ধনে কি পরিমাণ লোক, শিক্ষক, লেকচারার নিতে পারে দেখেন। বর্তমানে পঞ্চম গণবিজ্ঞপ্তি চলমান, যেখানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ জনের জন্য গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, অথচ যোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেটই পাওয়া যায় না। প্রায় তিন গুণ কম ক্যান্ডিডেটের আবেদন পড়ে, যেখানে ছিয়ানব্বই হাজার প্লাস আবে এই গণবিজ্ঞপ্তিতে উল্লেখ আছে জুনিয়র শিক্ষক, শিক্ষক, প্রভাষক ইত্যাদি পদের জন্য, কিন্তু দেখা যায় আবেদন পড়ছে প্রায় তেইশ হাজার সাতশো বত্রিশ জনের, অর্থাৎ প্রায় তিন গুণের কম আবেদন পড়ছে। এই তেইশ হাজার সাতশো বত্রিশ জনের মধ্যে থেকে ফাইনালি সব কিছু যাচাই বাছাই করে প্রায় বাইশ হাজার মতো ফাইনালি বাছাই করা হয় শিক্ষক, জুনিয়র শিক্ষক, প্রভাষক ইত্যাদি পদের জন্য। খুব তাড়াতাড়ি তাদের নিয়োগ সম্পন্ন হয়ে যাবে এই মাসের মধ্যেই। এখন আপনারা যারা ভবিষ্যতে নিবন্ধন দেওয়ার কথা চিন্তা করতেছেন তারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ পদ খালি আছে। সো আপনাদের জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করছে। আপনারা ভালো করে প্রিপারেশন নেন, খুব ভালো করে প্রিপারেশন নেন, কারণ নিবন্ধনের একটা বৈশিষ্ট্য কি, একটা সার্কুলার সম্পন্ন করে সাথে সাথে কিন্তু আর একটা সার্কুলার চলে আসে। সেই ক্ষেত্রে এই বর্তমান যে সার্কুলার আঠারোতম নিবন্ধনের খুব তাড়াতাড়ি কিন্তু এটার কার্যকারিতা শেষ হয়ে যাবে, এটার কার্যাবলী শেষ হয়ে যাবে, ফাইনাল ধাপে চলে আসবে। সো আস্তে আস্তে দেখা যাবে সার্কুলারও চলে আসছে। এখনই কিন্তু আপনাদের প্রিপারেশন নেওয়ার সময়। বুঝতেই পারতেছেন কি পরিমাণ পদ খালি আছে, কি পরিমাণ লোক ভবিষ্যতে লাগবে। সো আপনারা আপনাদের জায়গা থেকে ভালো করে স্পেশালি নিবন্ধনের জন্য প্রিপারেশন নিতে থাকেন।